তোমারে কতগুলো ইনভাইট দিছি, তুমি আসো না। তুমি কি জানো আমার বাবা কোটিপতি? চাইলে তোমার মতো 100টা বিবাজি ইউটিউবার কিনতে পারবে।
হ, তুমি আমার লগে ফাফর নিবা আর আমি তোমার ফাফর বিশ্বাস করবো, তাই না?
তাহলে কালেকশন ভার্সেস কর, দেখ আমি কোটিপতির মেয়ে নাকি।
ওকে ঠিক আছে, তাইলে শুরু করা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বল ডাব্বা।
হ্যাঁ ডাব্বা।
তাহলে দেখ টপ ইলাইট পাসের আব্বা। তোকে কালেকশন ভার্সেসে হারিয়ে খাওয়াবো ললিপপ। তাহলে এই দেখ আমার কাছে হিপ হপ।
আরে ভাই কেমনে কি?
আরে তুই ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে খেলবি মার্বেল। এই দেখ আমার কাছে আছে ক্রিমিনাল পার্পল।
क्या बात है सर, क्या बात है।
আমার বাপের তো টাকার অভাব নাই, তুই যদি আমার সাথে 1 পয়েন্ট জিততে পারোস তাহলে তোরে 1 লাখ টাকা দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
শুনো, এখন তুমি বলো ডাব্বা।
ডাব্বা।
এই যে দেখো তোমার ক্রিমিনাল পার্পেলের আব্বা।
আরে বাহ, গোস্ট ক্রিমিনাল তো আমার কাছেও নাই, তোমার কাছে আছে। তুমি জিতছো, তোমার 1 লক্ষ টাকা দিতে আমি রাজি।
बेटे बेटे।